এবার চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠল মধ্যমগ্রামের এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। সোমবার সন্ধ্যায় ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় Madhyamgram চৌমাথা সংলগ্ন হাসপাতাল চত্বরে। রোগীর পরিবারের অভিযোগ, এর রাইমা বিবি নামে এক মহিলা শনিবার বিকেলে ভর্তি হয় মধ্যমগ্রামের ওই বেসরকারি নার্সিংহোমে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয় পেটে টিউমার রয়েছে মহিলার। রোগীর পরিবারকে জানানো হয় দ্রুত অস্ত্রোপচার করতে হবে। সেই রাতে রবিবার রাতে অস্ত্রোপচার হয় ওই মহিলার। অপারেশনের পরে রোগীর আত্মীয়দের বলা হয় রোগীকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য। অস্ত্রোপচারের কয়েক ঘন্টার মধ্যে রোগীকে কেন নার্সিংহোম কর্তৃপক্ষ অন্যত্র নিয়ে যাওয়ার কথা বলছে সেই বিষয়ে বাড়ির লোক জানতে চাইলে তাদেরকে কোনো সদুত্তর দিতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু পরে জানানো হয় ভুল অস্ত্রোপচার হয়েছে। তারপরে উত্তপ্ত হয় পরিস্থিতি, রীতিমতো রেগে যায় রোগীর আত্মীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Madhyamgram থানার পুলিশ।
পুলিশ এসেছিলো, ভেতরে গেছিলাম। পরশু দিনকে আমরা ভর্তি করি শনিবারে। শনিবারে ভর্তি করার পরে ওরা একটা অপারেশন, প্রথমে আলট্রাসোনোগ্রাফি করা হয়। আলট্রাসোনোগ্রাফির পরে ওরা পেটে বলেছিলো জলাশয়তে টিউমার হয়েছে। তা টিউমারের তো ওরা প্রথমে একটা ছিদ্র করে ক্যামেরা ঢোকায়, ঢোকানোর পরে বলছে এটা টিউমার না, অন্য একটা প্রবলেম হয়েছে। হওয়ার পরে ওইটা করে ওরা সেলাই করে দিয়ে দিয়ে এইভাবে স্টপ করে বন্ধ, আমাকে ডাকলো ভিতরে, ডেকে এ করে বন্ধ রাখলো। এটা নিয়ে আজকে আলোচনা হলো। আলোচনা হওয়ার পরে ডাক্তারবাবু বললো যা এ হবে, মানে ট্রিটমেন্ট হবে, টোটালটা ওনারা বেয়ার করবে।
মানে ডাক্তাররা কেন বললো?
ডাক্তাররা গাফিলতি ছিল, ওদের ভুল ছিল, ওই জন্য গাফিলতি হয়েছে, ভুল ছিল বলে ওরা মেনে নিয়েছে।
যেহেতু ওদের ভুল, পেশেন্টটা তো ক্ষতি,
প্রথমে গুরুত্ব দিচ্ছিল না, অনেক গুরুত্ব দিচ্ছিল না, কারণ এই স্টাফগুলো এ করছে প্রচুর, মানে বাজে ব্যবহার করছিলো, এ করছিলো।
কি বলতে চাইছিল ওরা?
ওরা যেটা করে প্রতিটা পেশেন্ট পার্টির সঙ্গে যেমন করে তেমন আমাদের সঙ্গেও খারাপ ব্যবহার করছে।
আজ আপনাদের সঙ্গে কি করলো?
আমাদের সঙ্গে ডাক্তারবাবু বললাম, আমরা বললাম ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, এ করবো, সেই প্রথমে কথা বলতে দিচ্ছিলো না, এ করছিলো, বলছে ডাক্তারবাবু ওটিতে আছে, এতে আছে, ও এইভাবে এ করছিলো।
কি হয়েছে?
ঘটনাটা অনভিপ্রেত, এটা অজ্ঞতার জন্যই ঘটনাটা ঘটেছে বা কাউন্সিলিংয়ের অভাবেও হয়তো হয়েছে। পেশেন্ট স্বাস্থ্যসাথী কার্ডে এখানে ভর্তি হয়েছিল, তার জরায়ুর অপারেশন হবে বলে। স্বাস্থ্যসাথী ওখান থেকে আমাদের যে অ্যাপ্রুভাল দেয়, অ্যাপ্রুভাল দিতে কিছু সময় লাগে, সেই সময়ের মধ্যে তারা একটু অস্থির হয়ে পড়ছিল, কেন অত দেরি হচ্ছে, কেন অত দেরি হচ্ছে। তখন তাদেরকে বললো তাহলে আপনারা পয়সা দিয়ে করতে পারেন, কিন্তু সেটা না, আলটিমেটলি স্বাস্থ্যসাথীর প্রফেশনাল অ্যাপ্রুভাল এসেছে। প্রফেশনাল অ্যাপ্রুভাল আসার পরে অপারেশনে হাত দিয়েছেন ডাক্তারবাবু। দেখলেন যে যে অপারেশন আমি ইউট্রাসে অপারেশন করবো তার আগেও আর একটা বড় সড়ো অপারেশনের একটা ইস্যু রয়ে গেছে। এখানে কোনো কারণে হয়তো কাউন্সিলিংয়ের অভাব হয়েছে।
বা কাউন্সিলিং হয়তো যেটা হয়েছে সেটা হয়তো পেশেন্ট বুঝতে পারেনি, বা ডাক্তারবাবু তার ভাষায় বলেছেন, ইংরেজি ভাষায় বলেছেন, বাংলা ভাষায় করেননি। এবং এইখানটাতে একটা ভুল বোঝাবুঝির অবকাশ হয়েছে। পেশেন্টের কোনো ক্ষতি কিছু হয়নি, পেশেন্টকে জাস্ট ল্যাপারোস্কোপিক ল্যাপারোটমি, পেটের মধ্যে যন্ত্র দিয়ে তার ছবি তোলা হয়েছে, ছবি তুলে তাকে বলা হয়েছে এরপর আপনি স্ক্যান করুন। স্ক্যান করার পর স্ক্যানের যে রিপোর্ট আছে সেই রিপোর্ট অনুযায়ী হয়তো আপনাকে প্রথমে পেটের নাড়িভুঁড়ির যে অপারেশানটা সেই অপারেশানটা করতে হবে। সেই অপারেশানের পরে হয়তো যদি স্ক্যান রিপোর্ট বলে যে আপনার ইউট্রাসের টিউমার আছে, তাহলে ইউট্রাসের টিউমারের অপারেশান করা হবে।